কুসমি বললে, তুমি বড্ড বানিয়ে কথা বলো, একটা সত্যিকারের গল্প শোনাও না। আমি বললুম, জগতে দুই রকম পদার্থ আছে, এক হচ্ছে সত্য আর হচ্ছে আরও সত্য। আমার কারবার আরও সত্যকে নিয়ে। দাদামশাই, সবাই বলে তুমি কি যে বলো কিছুই বোঝা যায় না। আমি বললুম, কথাটা সত্যি, কিন্তু যারা বোঝে না সেটা তাদেরই দোষ। আরও সত্যি কাকে বলে বলছো, একটু বুঝিয়ে বলো না। আমি বললুম, এই যেমন তোমাকে সবাই কুসমি বলে জানে, এই কথাটা খুবই সত্য, তার হাজার প্রমাণ আছে। আমি কিন্তু সন্ধান পেয়েছি যে তুমি পরিস্থানের Pori, এটা হলো আরও সত্য। খুশি হলো কুসুমি, বলল, আচ্ছা সন্ধান পেলে কি করে? আমি বললুম, তোমার ছিল এক্সামিন, বিছানার উপর বসে বসে ভূগোল বৃত্তান্ত মুখস্থ করছিলে, কখন তোমার মাথা ঠেকল বালিশে, পড়লে ঘুমিয়ে। সেদিন ছিল পূর্ণিমার রাত্রি, জানালার ভিতর দিয়ে জ্যোৎস্না এসে পড়ল তোমার মুখের ওপরে, তোমার আসমানি রঙের শাড়ির উপরে। আমি সেদিন স্পষ্ট দেখতে পেলুম পরিস্থানের রাজা চর পাঠিয়েছে তাদের পলাতকা পরীর খবর নিতে। সে এসেছিল আমার জানলার কাছে, তার সাদা চাদরটা উড়ে পড়েছিল ঘরের মধ্যে। চর দেখল তোমাকে আগাগোড়া, ভেবে পেল না তুমি তাদের সেই পালিয়ে আসা Pori কিনা। তুমি এই পৃথিবীর Pori বলে তার সন্দেহ হল। তোমাকে মাটির কোল থেকে তুলে নিয়ে যাওয়া তাদের পক্ষে সহজ হবে না, এত ভার সইবে না। ক্রমে চাঁদ উপরে উঠে গেল, ঘরের মধ্যে ছায়া পড়ল, চর শিশু গাছের ছায়ায় মাথা নেড়ে চলে গেল। সেদিন আমি খবর পেলুম তুমি পরিস্থানের Pori, পৃথিবীর মাটির ভারে বাধা পড়ে গেছ। কুসুমি বললে, আচ্ছা দাদামশাই, আমি পরিস্থান থেকে এলুম কি করে? আমি বললুম, সেখানে একদিন তুমি পারিজাতের বনে প্রজাপতির পিঠে চড়ে উড়ে বেড়াচ্ছিলে। হঠাৎ তোমার চোখ পড়ল দিগন্তের ঘাটে এসে ঠেকেছে একটা খেয়া নৌকো। সেটা সাদা মেঘ দিয়ে গড়া, হাওয়া লেগে দুলছে। তোমার কি মনে হলো? তুমি উঠে পড়লে সেই নৌকোয়। নৌকো চলল ভেসে, ঠেকল এসে পৃথিবীর ঘাটে। তোমার মা নিলেন কুড়িয়ে।
কুসুমি ভারী খুশি হয়ে বললে হাততালি দিয়ে, দাদামশাই, আচ্ছা এ কি সত্যি? আমি বললুম, ওই দেখো, কে বললে সত্যি? আমি কি সত্যিকে মানি? এ হলো আরও সত্যি। কুসুমি বললে, আচ্ছা আমি কি পরিস্থানে ফিরে যেতে পারবো না? আমি বললুম, পারতেও পারো, যদি তোমার স্বপ্নের পালে পরিস্থানের হাওয়া এসে লাগে। আচ্ছা, যদি হাওয়া লাগে তবে কোন রাস্তায় কোথা দিয়ে কোথায় যাব? সে কি অনেক দূর? আমি বললুম, সে খুব কাছে। কত কাছে? যত কাছে তুমি আছো আর আমি আছি। ওই বিছানার বাইরে যেতে হবে না। আর একদিন জানলা দিয়ে পড়ুক এসে জ্যোৎস্না। এবার যখন তুমি তাকিয়ে দেখবে বাইরে, তোমার আর সন্দেহ হবে না। তুমি দেখবে জ্যোৎস্নার স্রোত বেয়ে মেঘের খেয়া নৌকো এসে পৌঁছচ্ছে। কিন্তু তুমি যে এখন পৃথিবীর Pori হয়েছ, ওই নৌকোয় তোমার কুলোবে না। এখন তুমি তোমার দেহ ছেড়ে বেরিয়ে যাবে। কেবল মন থাকবে তোমার সাথী, তোমার সত্য থাকবে এই পৃথিবীতে পড়ে, আর তোমার আরও সত্য যাবে কোথায় ভেসে।